কি অবস্থা তোমাদের? 25-26 সেশনে ভর্তি পরীক্ষা আজকে হয়ে গেল। তো ভর্তি পরীক্ষার পরে থেকে সবার কাছে শুনতেছি যে প্রশ্ন নাকি অনেক সহজ হয়েছে। তো জিনিসটা আসলে কতটুকু সত্য? সবাই বলা বলি করতেছে প্রশ্ন অনেক সহজ হয়েছে, এই সেই কাটমার্ক হবে। আচ্ছা, এটা জিনিস চিন্তা করে দেখো, তোমরা তো আসলে যারা পরীক্ষা দিছো, মানে সিনসিয়ারলি যারা পরীক্ষা দিছো, তোমরা তো সবাই জানো বা সবাই হচ্ছে বিগত বছর প্রশ্নগুলো সলভ করছো। তো বিগত বছরের প্রশ্নে তোমরা কি দেখছো আসলে? মেডিকেলের ভর্তি পরীক্ষার প্রশ্ন কখনো খুব বেশি কঠিন হয়? কখনোই কিন্তু খুব বেশি কঠিন হয় না। মোটামুটি 80 বা 70% প্রশ্ন সবসময় সহজ থাকে। কিছু ক্ষেত্রে 80-85% প্রশ্ন মোটামুটি কমনের মধ্যে থাকে। প্রতিবারই 10-15টা প্রশ্ন হচ্ছে একটু আনকমন সাইড থেকে থাকে বা হচ্ছে একটু আমাদের পড়ার বাইরে থাকে। এখন এবারের প্রশ্ন যদি খেয়াল করি আমরা, তোমরা এবারের প্রশ্নটা দেখো, যে একটা প্রশ্ন তোমাদের বলি, যে এই যে প্রশ্নটা, যে আমাদের এই যে মেলামাইন থেকে উৎপন্ন বৃক্কের জন্য ক্ষতিকর পদার্থের নাম কি? এই প্রশ্নটা কিন্তু সরাসরি বইয়ে নাই, মেলামাইন থেকে উৎপন্ন বৃক্কের জন্য ক্ষতিকর পদার্থের নাম কি। এরপর যদি আরেকটা প্রশ্ন দেখো যে আমাদের ক্যান্সার সৃষ্টিকারী ডিএনএ ভাইরাস, এটাও সরাসরি বইয়ে নাই। তো এরপর যদি আমরা যাই, আচ্ছা, ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্য স্থানসমূহের মধ্যে অন্তর্গত হলো, এটাও হয়তো অনেকে পারবে না। তো এরকম কিছু জিকে প্রশ্ন, কিছু হচ্ছে আমাদের জিকে প্রশ্ন বা হচ্ছে কিছু আমাদের যে মানবিক গুণাবলী দুই একটা প্রশ্ন কিন্তু অনেক ঠিকই ছিল। তো এই প্রশ্নগুলো হচ্ছে অনেকেরই হবে না। তো এরকম আমাদের কিন্তু যদি হাতে গণো, মানে গুনলে দেখবা যে আমাদের প্রশ্নের মধ্যে প্রায় 10-12টা প্রশ্ন এরকম আছে যেগুলো তোমাদের ভুল যাইতে পারে। তো এই 10-12টা ধরো গেল ভুল, এরপরে ধরো 10-12টা ভুল গেলে কত থাকে? 85 বা 88 এরকম এরকম ধরো তোমার মধ্যে কমনের মধ্যে আছে। এখন কমনের মধ্যে যে প্রশ্নগুলা, এগুলা কি তোমরা সবগুলো ঠিক করবা? এরকম কি কখনো হয়? পরীক্ষার হল একটা প্রেশার থাকে, এক্সাম হল প্রেশার বা ইত্যাদি প্রেশারের কারণেও 10-12টা প্রশ্ন, জানা প্রশ্ন অনেক সময় 5-6টা ভুল চলে যায়, ঠিক আছে? তো এইগুলো ধরো সব যদি হিসাব করো, এখন 15টা ধরো তোমার পড়ার বাইরে ছিল, এরপর 5টা তোমার ভুল গেল, তো তোমার হাতে নাম্বার এখন কত আসলো? 80। এরপর তুমি কিছু নেগেটিভ মার্কিং খাবা, আলটিমেটলি অ্যাভারেজে দেখবা নাম্বারটা কই চলে আসছে, নাম্বারটা সবার মানে দিন শেষে চলে আসছে হচ্ছে 70-78-এর দিকে। তো এইবারও আসলে কাটমার্ক বলতে যদি বলি, কাটমার্ক হচ্ছে দেখবা যে 75 বা 73-74 এরকমই আছে। আর যদি তুমি বলো ঢাকার মধ্যে হচ্ছে এর থেকে একটু 5 মার্ক বেশি ধরতে পারো, যে হচ্ছে 78, 80 এর মধ্যে বা হচ্ছে 81, 82 এর পর্যন্ত হয়তো যাবে ঢাকার মধ্যে। আর ডিএমসির ক্ষেত্রে হয়তো নাম্বারটা আরো 2-3 বেশি থাকবে। তো ওই গতবারের মতো যেরকম গতবার বা গত বছরগুলো যেমন নাম্বার থাকতো ওইরকম এই বছরও থাকবে। এরকম আহামরি হবে না যে আসলে 90 বা মানুষ চান্স পেতেছে, এরকম কখনোই হবে না। তো প্রশ্ন যতই সহজ হোক, কাটমার্ক আসলে খুব বেশি বিগত বছরগুলো থেকে ডিফারেন্স হবে বলে আমার মনে হয় না। তোমাদের এত টেনশন করার দরকার নাই। আর হচ্ছে পুরাপুরি সলভ আমার চ্যানেলে দেওয়া আছে, তো ওই সলভটা তোমরা দেখে নিতে পারো। এই সলভটা দেখে তোমার নাম্বারটা মিলিয়ে নিতে পারো। যদি তোমাদের নাম্বার হচ্ছে 80-র কাছাকাছি থাকে তাহলে তোমাদের আর টেনশন করার দরকার নাই। আর একটু কম থাকলেও আপাতত একটা ঘুম দাও, এতদিন পড়ালেখা করছো, আর টেনশন করার দরকার নাই। সামনের ভর্তি পরীক্ষাগুলো ইনশাল্লাহ আরো ভালো হবে। যে যে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক সবাইকে।